প্রভু আমি কিছু জানি না, আমি ধ্যান।
নমস্কার দর্শকবৃন্দ, আমি Ram, blogger Katlicherra YouTube channel and Facebook পেজে আপনার সবার স্বাগতম জানাই। দর্শকবৃন্দ, বর্তমানে আমি আইছি খানাই বাজার, করিমগঞ্জের আগে যেটা হয় খানাই বাজার। এই খানাই বাজারে আইছি, এখানে নাম কীর্তন চলে, খুব বড় নাম কীর্তন। হয়তো ভিডিও আপনারা দেখছেন আগে, নাম কীর্তনের মধ্যে তুফানে একদম উলট পালট হয়ে দিছে প্যান্ডেল উন্ডেল। তো এটা দেখি আজকে আমি খুদ এখানে আইছি খানাই বাজার এই নাম কীর্তনটা মানে ভিডিও করতে। তো যাই হোক, আই গেছি কিনারে। এখন বর্তমানে এখানে গাড়ি খাড়া করে একটু জল টল খাইলাম, একটু হেরান হয়েছি, বহুত দূর থেকে জার্নি করে আইছি। তো এখন বর্তমানে যাইমু, গিয়া নাম কীর্তনটা পুরা উঠাইমু, আর পুরাটা সাইডের পুরাটা ব্লগ আমি আপনারা দেখাইমু, আপনারা আমার সঙ্গে থাকবা।
প্রভু আমি কিছু জানি না, আমি ধ্যান মুদ্রা তর্ক অর্চন আমি কিছু জানি না প্রভু, কিন্তু প্রভু একটা জিনিস জানি, শ্রী গুরুদেব।
ওই যে এটা হইল গিয়ে বাইরের প্যান্ডেল। প্রথমে এখানে প্যান্ডেল আসলো, তুফান দেওয়ার কারণে ওই প্যান্ডেলটা পুরা ভাঙি গেছে, চুর মার হয়ে গেছে ভাঙ্গিয়া, যার কারণে তারা ঘরের ভিতরে এই কীর্তনটা বয়াইছেন। আপনারা দেখলা ওই যে প্যান্ডেল আসলো এখানে কানাই বাজার। আজকে দধিমঙ্গল ঘট ভাঙ্গা হয়েছে, আপনারা দেখুন।
এখন দধির ঘট বাঙ্গা হইব, আপনারা আমার সঙ্গে থাকবা।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া রঘুনন্দন ভাইরে রঘুনন্দন।
তো দর্শকবৃন্দ, আপনারা দেখলা দধির ঘট বাঙ্গা হইছে, আর এখানে দধির ঘট ভাঙ্গার পর সবাই আশীর্বাদ নিয়ে ব্যস্ত, সবাই হুলস্থুল শুরু হয়েছে। তো আজকের এই ব্লগটা আপনারা কিরকম লাগলো প্লিজ একটু কমেন্ট করে আমার জানাইবা। ধন্যবাদ।